দেখছেন? হ্যালো গাইস, আমরা আজকে চুল খাবো। কি খাবো এটা?
চুল, আপনার মাথার চুল।
আপনারা কি কখনো চুল খাইছেন? আমরা চুল খাবো। এখন চুলটাকে এভাবে আলগা পানি দিয়ে ধুয়ে নিব, নাকি হাত খোঁচাতে কি?
ডাবল ত্রিশ টাকা ভালো দি।
এই যে দেখছেন চুলটাকে কিভাবে ভিজালাম, মানে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে যাই চুলটাকে, তারপরে লাক্সো করবো। এটা বাংলা ভাষায় কি বলে জানি না, আমাদের ভাষায় এটাকে, আমাদের ভাষায় বলে কিয়ক্র।
পাথরের শিয়ালা,
এটা সামুদ্রিক এক ধরনের, মানে সমুদ্র থেকে পাওয়া যায় জিনিসটা, হচ্ছে
পাথর থেকে সমুদ্রের পাথর থেকে পাওয়া যায় এগুলো।
পাথর থেকে না, সমুদ্রের পাথর থেকে এগুলো তুলে নেওয়া হয়।
হ্যাঁ,
আর এটা লাক্সো করার জন্য আমাদের আদা রসুন বাটতেছে এখন আমাদের নায়িকা। শুকনো মরিচ দিয়ে করলে মজা না, আরো বেশি কাঁচা মরিচটা একটু
হুম, শুকনো কাঁচা দিয়ে একদম মজা নাই,
শুকনা দিয়ে, এজন্য শুকনা জুমের মরিচটাও আবার লম্বা লম্বা মরিচ না,
প্রচুর ঝাল এগুলা।
জুমের মরিচ দিয়ে যে বেটে বেটে নিব। আদা রসুন দিয়েছি, মরিচ আর লবণ, এটা দিয়ে তেঁতুল দিব, আরো চাটনি করব। গরম পানি এখনো হয় নাই, হবে মনে হয় এটা একটু দিয়ে কাঁচাক কাঁচাক করে মরিচ বাট এটা বাটতেছে। এখন গরম পানি দিয়ে চুলটাকে পরিষ্কার করে, চুল না কিয়কটাকে চুল, গরম পানি দিয়ে এ সবুজ কালার হয়ে গেছে না, ওই দিন তো আমি বলছি কিরে সবুজ কালার হয়ে গেছে কেন, আমি তো ভয় পাইছিলাম।
হুম
এই যে গরম পানি দিয়ে এভাবে করে ফেলবো, আফিসে ফেলে ওই তিনজনই হয়ে
হুম, দিন পিবড়ি।
মানুষে কি কি না খাবে, এটা অনেক
এগুলো অনেক মজা, একবার খেলে।
এরকম একবার মানে তেঁতুল সিজন ছাড়া নাকি এটা পাওয়া যায় না, তো আমি তো জানি না, আমি বলছি তেঁতুল না, তেঁতুল সিজন ছাড়া হলে শুকনা তেঁতুল আছে তো,
হ্যাঁ, এগুলো তেঁতুল ছাড়া মজা হয় না, এগুলো তেঁতুল লাগে এগুলোতে।
সিডল দিব, অল্প একটু নাপি দেব, নাপিটাকে পুড়ে নিচ্ছি।
मैं हूँ ওয়াইফ ম্যাটেরিয়াল।
এখন রান্না করা শেষ, চুলাও পরিষ্কার করা হয় নাই
সেটা তো রান্নার করা শেষে পরিষ্কার করব।
রান্না। এখন আমরা কচি কচি করতেছি, এটা নয়তো লম্বা লম্বা বড় বড় হয়ে থাকবে, এখন ছোট ছোট করে ফেললে তাহলে লাক্সো করার পরে ছোট ছোট পিস থাকবে, ছোট ছোট করে থাকবে, খাইতে মজা হবে রে। আমার তো এখনো জিভে জল আসতেছে। কে কে খান এই জিনিসটা কমেন্টে করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এটা কে কে খান, মজা হবে খেতে, একটু খেয়ে দেখো না।
আপনি খেয়ে দেখেন।
লম্বা লম্বা চুল। তেল পুং তেল চাবি চাবি।
খান খান। প্রথমে আপনারা দেখছেন চুলের মতন, কিন্তু এখন দেখেন পুরা খাবার উপযোগী, মনে হচ্ছে আদা মাঙ্গুনি লাগছে। আর আদা মাঙ্গুনিটা আপনারা সবাই খান। দেখেন এটা হচ্ছে একদম ফরমালিন মুক্ত, সমুদ্র থেকে পাওয়া না, কোনো ফরমালিন নাই।
হুম
এগুলো খান, স্বাস্থ্য সুস্থ রাখেন, ভেজাল মুক্ত খাবার খান, সুস্থ থাকেন।
স্কিন স্কিন গ্লো করে।
হ্যাঁ, আপনারা আজে বাজে খাবার খাবেন না, ফরমালিন যুক্ত খাবার, ফুলকপি খাইলে তো ফরমালিন।
তেল কেন?
তো টাটা, বাই বাই।